তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এসেছি ডবল ভিক্টর চ্যালেঞ্জ করতে। তো ডবল ভিক্টর চ্যালেঞ্জ করতে এসে প্রথমে কোনো এক জায়গায় নেমে যাবেন। এই কোন জায়গায় নেমেছি আমি নিজেও জানি না। প্রথমে সর্বপ্রথম কাম হবে নেমে একটা ডবল ভিক্টর খোঁজা, ঠিক আছে? তো এখানে এদিক থেকে আগে একটু লুটমুট করে নেবেন হালকা পাতলা, তারপরে উপরের দিকে যেয়ে ডবল ভিক্টর খুঁজবেন, ঠিক আছে বন্ধুরা? তো এদিকে কোনো ডবল ভিক্টর নাই, উপরের দিকে যাবো, ঠিক আছে বন্ধুরা? উপরের দিকে এসে সামনে একটা ডবল ভিক্টর পেয়ে গেছি। তো ডবল ভিক্টর পেয়ে গেছি, তো সমস্যা নাই। এদিক থেকে হালকা পাতলা একটু লুট করে নিলাম, নিয়ে এখানে এসে এখানে একটা শপে এসে একটা এনিমির উপরে হর্নেট মেরে দেবেন, ঠিক আছে বন্ধুরা? তো এখানে একটা এনিমির উপরে হর্নেট মেরে দিয়েছি। হর্নেটটা আগে ম্যাপ খুলে দেখিনি কোথায় আছে, পাশেই আছে হর্নেটটা। তো মূলত এখান থেকে একটা গাড়ি নিতে হবে, সামনে একটা গাড়ি আছে, গাড়িটাকে নিয়ে নেব। নিয়ে গাড়ি নিয়ে একটা টান হবে, ঠিক আছে বন্ধুরা? তো এই এক টানে চলে যেতে হবে একদম এনিমির কাছে, ঠিক আছে? তো এখান থেকে এক টানে চলে এলাম এনিমির কাছে। তো এনিমিটা মূলত এখানেই আছে, তো এখান থেকে খুঁজতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো এই সাইড দিয়ে খুঁজে, তো এখানে ডব লুট করছে, ও ডব না কি দিন কয় ওইটা লুট করছে। তো এখানে চলে আসলাম, এসে একদম ডবল ভিক্টর যাত্রা দিয়ে একদম চান্দের দেশে পাঠাই দিয়েছি। এর কাছ থেকে হালকা পাতলা লুট করে নিতে হবে, লুট করে নিয়ে আবারও শপে চলে যেতে হবে। শপে গিয়ে আবারও একটা হর্নেট মেরে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো হর্নেট মারার এখান থেকে কিছু এমন নিয়ে নিলাম। তো এখানে এসে একটা হর্নেট মেরে দিবেন। তো এই মূলত এই এনিমিটা পাশেই আছে, তো এটাকে মারতে পারে নাকি, তো মূলত এ চলে যাচ্ছে ওদিকে, তো যাক সমস্যা নাই। তো এই সাইডে গিয়ে এই সাইডে গিয়ে গাড়ির কাছে যেতে হবে, গাড়ির কাছে যেয়ে এক টান দিয়ে একদম এনিমির কাছে যেতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো এক টানে গিয়ে এনিমির কাছে যাবো। এনিমি তো সামনে এনিমি ওইদিকে হর্নেট মারাটা আছে, সামনে মূলত এনিমিরা ফাইট করছে। এখানে যেয়ে দেখি থার্ড পার্টি করতে পারি নাকি। তো মূলত এখানে চলে যাই। তো এখানে একটা এনিমি আছে, এনিমিটাকে হালকা করে ড্যামেজ দিতে একটা হেড হালকা করে পাড়ায় দিলে এ হালায় একদম লিঙ্গ ছাড়া সিংহ হয়ে এসেছে, ঠিক আছে বন্ধুরা? লিঙ্গ ছাড়া সিংহ একদম। তো এখান থেকে হালকা করে একটা মেডি করে নেবো। লিঙ্গ ছাড়া সিংহ আমার হেল্প খেয়ে দিয়েছে একদম। তো মূলত এখানে একটা মেডি করে এসে এখানে দাঁড়াবেন। তো সামনে একটা নেমে আসছে, এখান থেকে হালকা করে Double ভিক্টর যাত্রা দিয়ে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিবেন।
Double kill.
দিয়ে এখানে একটা গোল মেরে হালকা পাতলা করে লুট করে নেবেন, ঠিক আছে বন্ধুরা? আর যদি এরকম আরও ভিডিও পেতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো মূলত আর কোন গান দিয়ে চ্যালেঞ্জ করবো সেটাও বলে যাবেন কমেন্ট, ঠিক আছে? তো বন্ধুরা এদিকে আবারও হান্ড্রেড মারা এনিমিটার কাছে চলে যাবো। হালকা যাত্রা দিয়ে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি এটাকে।
Kill.
তো এখান থেকে হালকা পাতলা লুট করে নেন, লুট করে তো আর অন্য এনিমির কাছে যেতে হবে আমাদেরকে এবার, ঠিক আছে বন্ধুরা। তো মূলত এখানেও এসে আরেকটা ঠাটা মেরে দিবেন, ঠাটা বলতে হান্ড্রেড মেরে দিবেন, ঠিক আছে বন্ধুরা। এবার এখান থেকে আরেকটা হান্ড্রেড মেরে দিচ্ছি, মূলত সামনে গিয়ে আরেকটা গাড়ি নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে নেবো এখান থেকে। ল্যাম্বরগিনি গাড়ি জোরে খুব দ্রুত চলে, তাই ল্যাম্বরগিনিটাই নিয়ে নেবো। তো মূলত এনিমিটা এই সাইডে আছে ঘরের ভিতরে, এই ঘরের ভিতরে ঢুকে একদম ডবল ভিক্টর চারটা দিয়ে একদম চাঁদের দেশে এটাকেও পাঠিয়ে দিলাম।
Quadra kill.
কথা বলতে বলতে চারটা কিল অলরেডি হয়ে গেছে আমাদের। ম্যাচটাকে বইয়া করতে পারি নাকি দেখি। তো সামনে একটা এনিমি আছে, এখান থেকে একটা গোল মারবো, না ও আমাকে দেখে নাই, তো সমস্যা নাই, এর দিকে এইভাবে এগিয়ে যাবো, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে এসে ডবল ভিক্টর চারটা দিয়ে দিলাম। তো মূলত এখানে শুয়ে পড়ছে, এটা মনে হয় পাবজি Player, ঠিক আছে বন্ধুরা।
Dominating.
পাবজি খেলতে খেলতে ফ্রি ফায়ারের মধ্যে চলে এসেছে, তাই শুয়ে পড়ছে। তো পিছন থেকে আমাকে এখানে মারছে, পিছনে উঠে একটা গোল মারবো, তার আগে সোনিয়া জ্বলাই দিছে একদম চাঁদের দেশে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে বন্ধুরা।